সো হাই বন্ধুরা, Logision King চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। তো আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে ক্লাস 7-এর কষে দেখি 1.1-এর যে অঙ্কগুলি রয়েছে 1 থেকে 3 পর্যন্ত। তো আজকে আমরা ভিডিওতে দেখব যে 4 থেকে 8 পর্যন্ত। চলো ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো আমাদের 4 নম্বর কি বলেছে যে বলছে একটি বাসের দৈর্ঘ্য 1/3 অংশ লাল রং, 1/5 অংশ সবুজ রং ও বাকি 14 মিটার হলুদ রং দিয়েছি, বাসটি কত মিটার লম্বা হিসাব করি। তাহলে আমাদের প্রথমে আমাদের মনে মনে ধরে নিতে হবে যে মনে করি বাসটির দৈর্ঘ্য সমান এক্স, কারণ আমাদের এখানে কোনো মান দেওয়া নেই বাসটির, তাহলে আমরা এক্স ধরে নিয়েছি। আচ্ছা, লাল রং কত অংশ দিয়েছে? 1/3 অংশ। তাহলে আমরা বলতে পারি যে লাল রঙের অংশ সমান, লাল রঙের অংশ সমান কি বলতে পারি এক্স গণিত 1/3 সমান সমান কী হবে, নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে উপরে উপরে গুণ হবে, উপরে উপরে গুণ হলে কী হবে এক্স একে এক্স বাই 3। এবারে কি বলেছে, সবুজ রং সমান কত বলেছে 1/5 অংশ, তাহলে সবুজ রং সমান, সবুজ রঙের অংশ সমান কি লিখবো এক্স গণিত 1/5 অংশ সমান সমান কি লিখবো, নিচে কিছু নেই মানে 1, তাহলে উপরে উপরে এক্স আর নিচে 5 একে 5, তাহলে 5। আচ্ছা, এবারে কি বলেছে যে বলছে বাকি 14 মিটারের হলুদ রং। আচ্ছা, হলুদ রং সমান কত, হলুদ রং সমান কত 14। তাহলে আমরা সুতরাং বলতে পারি যে সুতরাং কি এই এক্স বাই 3 যুক্ত এক্স বাই 5 যুক্ত 14 সমান সমান এক্স, এটা আমরা বলতে পারি, ঠিক আছে। এরপর আমরা এটা কি করব, নিচের যেগুলি রয়েছে সেগুলো আমরা লসাগু করবো। তাহলে 14 নিচে কিছু নেই মানে 1, তাহলে একে লসাগু করলে আমাদের কত হবে, টোটাল হবে 15, কারণ একে লসাগু করা যায় না, তাহলে 3 5 15, তাহলে এই 3কে আমি 15 দিয়ে ভাগ করলে কত হবে আমার 5 হবে। তাহলে এক্স গণিত 5 যুক্ত 5 দিয়ে 15কে ভাগ করলে কত হয় আমরা 3 পাই, তাহলে এক্স গণিত 3 যুক্ত এই নিচে 1 আছে, 1কে যদি 15 দিয়ে ভাগ করি তো আমরা 15 পাই, 14 গণিত 15 সমান সমান এক্স। তাহলে আমরা কি করতে পারি, এবার গুণ করব এক্স আর গণিত 5 সমান কী হবে 5x যুক্ত 3x, এক্সকে 3 দিয়ে গুণ করলে 3x যুক্ত 14কে 15 দিয়ে গুণ করলে 210 সমান সমান এক্স, আর নিচে কত আমার রয়েছে 15। এবারে আমরা কি করতে পারি, এগুলা বা লিখব, 5টা এক্স আর 3টা এক্স সমান 8x যুক্ত 210 সমান সমান এই 15টা এধার নিয়ে গেলে কী হবে 15x, কারণ এর নিচে কিছু নেই মানে 1, তাহলে নিচে নিচে গুণ হয়, উপরে উপরে গুণ হয়, তাহলে এইটার সাথে এইটা গুণ হবে, এগুলার সাথে এগুলা গুণ হয়, ঠিক আছে। তাহলে এইটা উপরে নিয়ে চলে আসি, তাহলে 15x হয়ে গেল আমার ডাইরেক্ট। তাহলে বা আমরা বলতে পারি যে 8x এইখানে কিছু নেই মানে কি প্লাস, তাহলে এই প্লাস এক্সটা যখন দেওয়ালের এধারে নিয়ে আসবে তো কী হবে আমার মাইনাস 15x হবে। আচ্ছা সমান এই 210টা সংখ্যা আছে, এই সংখ্যাটা যখন আমরা ডান ধারে নিয়ে যাবো তাহলে কী হবে মাইনাস হবে, কারণ এখানে প্লাস আছে, তাহলে মাইনাস 210 হবে। এবার আমাদের কী হবে বা 8টা এক্স আর 15টা এক্স, তাহলে আমরা মাইনাস 7x পাবো বিয়োগ করলে মাইনাস 210। এবারে এই মাইনাস আর এই মাইনাস আমাদের কাটাকুটি যাবে বাস। এবারে এক্স সমান কি বলতে পারি যে 210/7, কারণ এটা নির্ধারে চলে এলো। এরপর আমাদের কি করতে পারি, এটা কাটাকাটি করলে কত হবে 3 7 21 আর 0 30, বা এক্স সমান সমান 30।
তাহলে বাসটির কত মিটার লম্বা?
তাহলে বাঁশটি 30 মিটার লম্বা। এটা আমার হলো অ্যান্সার।
তারপরে বলেছে একটি খাতার দাম 6.50 টাকা হলে 15টি খাতার দাম কত তা হিসাব করে লিখি। তাহলে আমাদের একটি খাতার দাম 650 টাকা। তাহলে আমরা কি বলতে পারি এখানে 5 নম্বরে বলতে পারি যে একটি খাতার দাম কত? 6.50 টাকা, 650 টাকা না 6.50 টাকা। এবারে 15টি খাতার দাম হিসাব করি, তাহলে 15টি খাতার দাম কত হবে? সমান সমান 6.50 গণিত 15 সমান কত হবে? যদি আমরা গুণ করি 6.50 15, 5 0 0 5 5 25 5, হাতে রইল 2, 5 30 2 32 গণিত 0 5 6, তাহলে 0 5 5 2 7 6 3 9, তাহলে একটা দুটার পর দশমিক, তাহলে একটা দুটার পর দশমিক হবে, এখানে আমার দশমিক হবে। তাহলে আমি সমান সমান বলতে পারি 9 7.50 টাকা। তাহলে আমাদের কত হলো? তাহলে 15টি খাতার দাম, অতএব 15টি খাতার দাম 97.50 টাকা। এটা আমার অ্যান্সার হয়ে গেল।
তারপর কি বলেছে যে একটি বাস্কে 15টি চিনির প্যাকেট আছে, প্রতিটি প্যাকেটের ওজন 2.84 কিগ্রা, বাস্ক এবং প্যাকেটগুলির মোট ওজন 36 কিগ্রা হলে হিসাব করে দেখি বাস্কটির ওজন কত। তাহলে আমাদের এখানে মোট কটা প্যাকেট রয়েছে? 12টি চিনির প্যাকেট রয়েছে। তাহলে আমরা লিখতে পারি যে 6 নম্বরে মোট প্যাকেট 12টি। বলছে একটি প্যাকেটের ওজন হচ্ছে মানে 2.84, মানে একটি এখানে কি করে আমরা পাচ্ছি, প্রত্যেক প্যাকেটের ওজন বলেছে 2.84 কিগ্রা। তাহলে আমরা ওখান থেকে প্রত্যেকটা প্যাকেট মানে কি একটা প্যাকেটের দাম কত হবে, তাহলে এক
এক প্যাকেট
ওজন সমান কত 2.84 কিগ্রা, 84 কিগ্রা। এরপর আমরা বলতে পারি যে এক, তাহলে 12টি প্যাকেটের দাম কত, 12টি প্যাকেটের ওজন সমান কত হবে 2.84 কিগ্রা গণিত 12। একে আমরা গুণ করব, একে আমরা গুণ করলে আমরা কী পাবো এখানে 2.84 12, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 6 হাতে রইল 1, 2 দুগুণে 4, 1 5, 4 8 2, আচ্ছা 8, আচ্ছা 6 4 10 0, হাতে রইল 1, 8 5 13, 1 14 4, হাতে রইল 1 1 3। তাহলে আমার দুটার পর দশমিক, তাহলে দুটার পরে তাহলে সমান 34.08। এরপর আমাদের কি বলেছে, বলছে বাস্ক এবং প্যাকেটগুলির মোট ওজন 36 কিগ্রা।
তাহলে আমরা বলতে পারি যে বাস্ক এবং প্যাকেটগুলির
বাস্ক এবং প্যাকেটগুলির মোট ওজন কত? 36 কিগ্রা, 36 কিগ্রা।
আমরা কত পেয়েছি? তাহলে আমরা পেয়েছি 34.08 কিগ্রা। তাহলে এবারে আমরা এখানে কি করব, একে বিয়োগ করে দেবো। তাহলে লিখব যে বাস্কটির ওজন সমান, বাস্কটির ওজন সমান সমান কত? 36 বিযুক্ত 34.08। তাহলে আমরা এখানে কী করে বিয়োগ করব? তাহলে আমাকে 36 দশমিক দুটা শূন্য নিতে হবে, তারপর 34.08, 34.08, তাহলে কী হবে 08, 8 কতকে 10, 2 10, তাহলে 1 রয়েছে, 1 কতকে 10, 9 10, দশমিক 4টা 5 হবে, 5 কতকে 6, 1 6, তাহলে এটা আমার হলো অতএব 1.92 কিগ্রা, এটা আমার অ্যান্সার।
তাহলে আমাদের 7 নম্বর কোশ্চেন কি রয়েছে, বলছে একটি বস্তা চালের পরিমাণ 0.75 অংশের দাম হয় বলছে 1800 টাকা, তাহলে 0.15 অংশের দাম হিসাব করি। তাহলে আমাদের কি বলছে 0.75 অংশের দাম সমান সমান 1800 টাকা। তাহলে এক অংশের দাম সমান সমান কত? 1800 বাই 0.75। এবারে কি বলেছে 0.15 অংশের, 0.15 অংশের দাম সমান কত হবে? এলা টাকা হবে।
তাহলে 1800 0.75 গণিত কত 0.15 নিচে 1। তাহলে এই দশমিক উঠে যাবে, এই দশমিক উঠে যাবে। কেন দশমিক উঠছে? কারণ দশমিক পরে দুটি সংখ্যা, একটা দুটো একটা দুটো, তাই দশমিকগুলো আমরা উড়িয়ে দিলাম। তাহলে 5 15 75 5, এবারে 5কে দিয়ে 1800 কাটলে কত হয়? 36 হয়, আর একটা শূন্য হবে, তাহলে 360 টাকা। এটা আমার হলো অ্যান্সার।
ঠিক আছে। তারপরের প্রশ্ন বলেছে অনিতাদি জমির পরিমাণের অর্ধেক 7-এর 8 অংশ নিজের ভাইকে দিয়েছেন এবং বাকি জমি তিনি ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক ছেলের কত অংশ জমি পেল তা একটি চিত্রের সাহায্যে হিসাব করে দেখি। তাহলে আমরা একটা চিত্র যদি অঙ্কন করি তাহলে কি আমাদের মনে করো এক অংশ এটা বটে জমিটা, এক অংশ এটা আমাদের জমি, এর অর্ধেক অংশ, এর অর্ধেক একের এর অর্ধেক অংশ দিয়ে দিয়েছে তার কাকে দিয়েছে? তার ভাইকে দিয়ে দিয়েছে, মানে 7-এর 8 অংশ। তাহলে 7-এর 8 অংশ মানে কটা ভাগ করব? একটা, দুটো, 1 2 3, আচ্ছা 4, এটা হবে 1 2 3 4। আচ্ছা এবারে মধ্যে মধ্যে আমরা দাঁড়িয়ে দেবো, তার মানে কি হবে 1 2 3 4 5 6 7, এই অংশটা ওর ভাইকে দিয়ে দিয়েছে। এবারে বাকি যে অংশ রইলো সেটা আমরা হিসাব করব। তাহলে এখানেও 4টে হবে, 1 1 2 1 2 3 4। তাহলে আমাদের পরে কত রইলো? 1 2 3 4 5 6 7 8 9টা। তাহলে আমাদের মোট অংশ কটা আছে গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তাহলে আমাদের মোট অংশ হচ্ছে, মোট অংশ অংশ কত হচ্ছে আমাদের? 16। আচ্ছা, কত অংশ পড়ে রইলো? 1 2 3 4 5 6 7 8 9, 9টা, তাহলে 9/16 হবে, 9/16। আচ্ছা, এবারে কি বলেছে আমাদের? বলেছে ভাগ করে দিয়ে দিয়েছে, তিনজনকে ভাগ করে দিয়ে দিয়েছে, ঠিক আছে, তিন ছেলে মেয়েকে সমান ভাগে ভাগ করে দিয়েছে। তাহলে এটা আমাদের এটা ভাজিত কত করব? 3/16 ভাজিত 3।
আচ্ছা, নিচে কিছু নেই মানে 1, তাহলে যখন আমরা ভাগটা গুনে নিয়ে যাবো তখন কী হবে? 9/16 গণিত উপরে 1 যাবে, নিচে 3 আসবে, তাহলে 3 তিরিক্ষে 9, তাহলে আমাদের অ্যান্সার কত হবে? 3/16, এটা হবে আমাদের অ্যান্সার।
এবারে এটা তো আমাদের চিত্রের সাহায্যে দেখানো হলো, এবারে আমরা দেখব প্র্যাকটিক্যালে। তাহলে আমাদের কি লিখবো যে এক মোট অংশ সমান, মোট অংশ সমান সমান এক অংশ। আচ্ছা, অর্ধেক অংশ কত বলেছে? অর্ধেক অংশ 1/2 অংশ, এটা অর্ধেক হবে। আচ্ছা, এবারে কি বলেছে? বলেছে যে তার ভাইকে দিয়েছেন কত? তার ভাইকে দিয়েছেন, অনিতা দি তার ভাইকে দিয়েছেন, তার ভাইকে দিয়েছেন কত? এই অর্ধেকের কত? 7/8 অংশ। তাহলে আমরা কি বলতে পারি? 7 একে 7, 8 দুগুণে 16, এই অংশটা দিয়েছে। এবারে বলেছে কি? বলেছে তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিয়েছে। তাহলে এই যে তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিয়েছে, এই এক অংশ থেকে এটা আমরা বিয়োগ করে দিলে পাই যাই আমরা, কিন্তু তার আগে আমাদের বাকি অংশ বার করতে হবে। তাহলে বাকি অংশ কত?
আমাদের 1 ছিল, 1 থেকে আমাদের কত যাবে? 7-এ 16। তাহলে আমরা কি করতে পারি এখানে? এর নিচে কিছু নেই মানে 1, আমাদের ভগ্নাংশের বিয়োগ করতে হবে। তাহলে ভগ্নাংশের বিয়োগ মানে এটাকে লসাগু করতে হবে, এটা লসাগু করে আমাদের যায় না, তাহলে আমাদের কী হবে? 16 হবে। আচ্ছা, 1 দিয়ে যদি 16 ভাগ করে আমরা 16 পাই, এই 16কে যদি আমরা এই 1 দিয়ে গুণ করি তাহলে কত হবে? তাহলে 16কে 16 বিযুক্ত 16কে 16 দিয়ে ভাগ করলে আমরা 1 পাই, ওই 1টা যখন গুণ করব উপরে কার সাথে? 7-এর সাথে গুণ করবো, তাহলে 7 একে 7 হবে, তাহলে 7 7 কতকে 16, 7 8 9 10 11 12 13 14 15 16 9, তাহলে 9/16 হচ্ছে। এবারে বলছে কি?
বলছে তিন ছেলে মেয়েকে সমান ভাগে ভাগ করে দিয়েছে।
আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি অতএব তিন ছেলে মেয়েকে সমান ভাগে ভাগ করেছে। তাহলে কি আমাদের মোট অংশ কত পেলাম? এটা পেলাম। তাহলে 9/16 ভাজিত 3, নিচে কিছু নেই মানে 1, তাহলে এটা যখন গুণে উল্টে যাবে কী হবে? 9/16 গণিত 1/3, তাহলে 3 তিরিখে 9, আমাদের হলো 3/16, এটা আমাদের অ্যান্সার হলো।
ঠিক আছে, তো ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।